এই যে একটা হচ্ছে ঝুড়ো আচার, আমের, কাঁচা আমের ঝুড়ো আচার। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 6:15। আমি উঠেছি যখন তখন বাজে 5টা 5:10। যদিও আমার অ্যালার্ম থাকে আরও আগে 4:30, কিন্তু তখন আমি উঠিনি, কারণ তখন ওঠার প্রয়োজনও ছিল না, উঠলে হয়ে যেত, কিন্তু উঠিনি। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একটু হাঁটাহাঁটি করলাম আধা ঘন্টা মতো। তারপরে ঘরটা ঝাড় দিয়ে বিছানা গুছিয়েছি। এখন এই যে এখানে এসেছি গৌরবের স্কুল ড্রেসটা নিতে। আজকে ও স্কুল যাবে, তো আয়রন করতে হবে, ওর বাবাকে দেবো নিচে। আর গৌরবের জন্য এখন আমি খাবার বসাবো, টিফিন বানাবো, ওর বাবা চা খাবে সেটাও বানাবো। এই টুকটাক করে করে এগোবো। তো সকালটা বেশ সুন্দর, হাওয়াও দিচ্ছে, একটু হালকা হালকা মেঘলা আছে, ভালোই দিনটা কাটবে আশা করি। আর কিছুদিন আগে ওর বাবা বেশ কিছু আম নিয়ে এসেছিলো, মানে যেখানে ডিউটি করে সেখান থেকে। তো রোজই ভাবছি বানাবো বানাবো আচার, হচ্ছিল না। তো কালকে ছুটি পেয়ে গেছি, যেহেতু ওর সাথে যেতে হয়নি, তো ভাবলাম না এই সময়টাকে কাজে লাগাই। যার দরুন রাত্রেবেলায় বসে তোমার আমের আচারটা বানিয়েছি। তোমাদের আজকে দেখাবো কেমন হয়েছে। গৌরবকে তো রাত্রেই দিয়েছিলাম খেতে, তো বললো মা ঘি না খেয়ে যদি আমি আচারটাই খাই কোনো অসুবিধা? আমি বললাম না না, সেরকম কোনো অসুবিধা না, তবে সব কিছুরই দরকার, ঘিরও দরকার আছে, তারপরে আচারেরও দরকার আছে, কম্বিনেশান করে খাওয়াটাই মনে হয় ভালো। তো আর বেশি বকবক করবো না, কারণ সময় হয়ে যাচ্ছে। এরপরে গৌরব যাবে স্কুলে, তড়িঘড়ি সব কিছু করতে হবে। আর আমারও প্রচণ্ড গরম লেগেছে, ওর জন্য খাবারটা বসিয়ে আমি একবারে স্নান করে নেব। তারপরে টুকটুক করে যেরকম যেরকম কাজ আছে সেগুলো করতে থাকবো। আর হ্যাঁ, আজকে আবার রেকর্ডিংও আছে, তো রেকর্ডিং করতে আসবে সুজয় দা, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। শুধু তার জন্য না, দুপুরে এতটা গরম বেড়ে যায় তখন একটু মানে গরম লেগে যায় বেশি, ওই জন্য সকাল সকাল করে নিলে ভালো। আবার গৌরবকেও ভাত দিতে হবে, ওর বাবা নিয়ে যাবে, যেহেতু ওর স্কুল করে দুটো টিউশনই আছে, ওইগুলো করানোর জন্য আর কি। তো চলো আমি নিচে যাই, এগুলো দিয়ে আসি। ওর বাবা এখন হাঁটছে, তো ওর বাবা একটু লেটে উঠেছে, লেটে উঠেছে বলতে আমার থেকে লেটে উঠেছে, বেশি লেটে ওঠেনি, উঠেছে। তারপরে এখন দেখো তোমাদের দেখাই, সকালবেলায় হাঁটাহাঁটি করছে। ওই দেখো, ওই যে হাঁটাহাঁটি করছে, ঠিক আছে ঠিক আছে, ও হাঁটাহাঁটি করুক, আমার তো হাঁটাহাঁটির কাজটা শেষ হলো। আর এত সুন্দর এইখানে দাঁড়ালে হাওয়া দেয় বন্ধুরা, কি বলবো, মনে হয় কি এইখানেই দাঁড়িয়ে থাকি। আর সকালবেলায় দেখো আমাদের এখানের পরিবেশটা কীরকম, এই দেখো
বন্ধুরা, এখন বাজে সকাল 7:10। এই যে এখন মর্নিং ওয়াক শেষ হলো, এই গাছগুলোতে সব জল দেওয়া শেষ হলো। এগুলো কয়েকদিন 2-3 দিন ধরে জল দেওয়া হয়নি। আর এখন গোবা চলে গেছে সেই লাউ কাটতে। এই লাউগুলো না বেশি বড় হয় না বন্ধুরা, একদম ছোটো ছোটো লাউ। এই আর বেশি বড় করতে গেলেই বুড়ো হয়ে যাবে। এই আগের দিন যেটা কেটেছিলাম একদম বুড়ো হয়ে গেছিলো।
কাটো
হ্যাঁ, শুরু করে দাও শ্রীমান। অত আগের থেকে কী দরকার, একটা বুড়ার থেকে কাটলে তো হয়ে যায়।
না, তার একটা ই আছে না,
হ্যাঁ, একটু একটু পোকা লেগে গেছে, না হলে সুন্দর থাকে।
হচ্ছে হচ্ছে, কিন্তু
এখন সব হবে। আরে পিন পোকা, আমি সব ওষুধ জানা হয়ে গেছে আমার।
না সেটা তো হলো, কিন্তু ওই যে আগে গিয়ে তো আর বাউনি পাচ্ছে না, এবার কি হবে?
ও তো আবার ঘুরে এখানে চলে আসবে এক জায়গায়।
এটাও কাটলাম।
এটা দিয়ে দাও ওনাকে, বৌদিকে।
আমি তো ভাবছি কি একটা সুজয়দারে দিই, সুজয়দারে একটা দিই।
ওই পোকাটা দেবো কেন, ভালোটা হোক তারপর দিয়ে দে।
না পোকা কই, এ তো চামড়ায় খালি এরকম দেখাচ্ছে, এমনি তো ঠিকই আছে, অসুবিধা নেই।
তাহলে কী করবো,
আরেকটা করে দিস, পরে আমরা খাবো।
দাও তাহলে। ওই বড়টা সুজা দেখে দাও, আচ্ছা ওটা ওকে দাও,
হ্যাঁ এই আগায় কিন্তু ওই যে যদি ঝুলে যায় তাহলে কিন্তু কোকড়া হয়ে যাবে, তাহলে আর ভালো আগা এগোবে না কিন্তু, সেটা দেখে দেখে
ঠিক আছে। আর জায়গা নাই তো কী করবো তাহলে, এখন এই পুরো দিতে হয়, আর কিছু করার না।
দিয়ে দাও, দিয়ে দাও, যদি নেট থাকে তাহলে দিয়ে দাও।
হ্যাঁ,
এদিকে তো আর আমার কিছু নেই সেরকম।
নেট নাই, নেট তো আনতে হবে। ওই পিন পোকার জন্য একটা ই আছে, কালকে ঈশ্বর বললো আমাকে, ওটা নিয়ে আসতে হবে। এখন আবার একটু গৌরবের ড্রেসপত্রগুলো প্রেস করবো বন্ধুরা, ওর আজকে স্কুল আছে। প্রেস করে তারপরে একটু এগিয়ে দিয়ে আসবো প্ল্যাটফর্মে। আমার বেগুন গাছগুলোকে যত্ন একদম করা হচ্ছে না, এগুলোকে সার দেওয়া দরকার। হ্যাঁ কি? হ্যাঁ আছে তো, তোলো। এই ভেন্ডি আবার তুলতে হবে। ভেন্ডি আজকে মানে আমরা ওয়েট করছি না, এই জন্য বেশি হচ্ছে না। ওই ওখানে বেগুনের চারা কিন্তু খেয়াল, প্রত্যেকটা জায়গায় পা দেওয়া একদম চিন্তা করে, সব জায়গায় কিন্তু লাগানো আছে কিছু না কিছু।
জানি জানি জানি, থাক, বিকালে তুলবো ওখানে, এখন ছোট ছোট দেখাচ্ছে।
এদিকে আসো। হ্যাঁ,
কালকে আমি তুলছিলাম তো দুপুরে, বিকালে,
এবার বিকালে তোলো, তার কটা বড় হয়ে যাবে ওখানে।
ওই তো বিকালে তুলবো।
খুসখুস করে তোলার দরকার নেই, কালকে তো কাটা হয়েছে। প্রত্যেকটা জায়গায় চারা কিন্তু দেখে শুনে বাদ দেবো। বেশি নিচে আসলে কিন্তু এই তুমি এদিকে আসো কেন, এদিকে তো আমি আসার রাস্তা বানাইনি তো, আসার রাস্তাটা এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আসতে হবে।
জানি আমি তো ওদিক দিয়ে বেরোলাম, তাই জন্য এদিকে করলাম।
এই দেখো বন্ধুরা, দুটো লাউ কি সুন্দর হয়েছে। মানে এই লাউ জাতটা কিন্তু আমার খুব ভালো লাগে, ছোটো ছোটো লাউ হেভি লাগে কিন্তু। কিন্তু পোকা লেগে যাচ্ছে, পিন পোকা, ওইটার জন্য আজকে একটু মেডিসিন আনতে হবে। নে, তুই তো ভাবছিস কখন দেয় কখন দেয়। হ্যাঁ, তা টাকা রয়েছিস ওখান থেকে যে কী করে দেখি তো, কেন দেখবি কেন? তারপর আজকে সুজয় আসবে 11টার পরে, গান রেকর্ডিং আছে, এখন একটু রিয়াজ করবো।
গা দেবো না এখন?
তোরা দেবো না।
এই যে গৌরব এখন খাচ্ছে, স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, ওকে দিয়েছি সব রকম সিদ্ধ দিয়ে একবারে মাখিয়ে, ঠিক আছে। আর এই যে হচ্ছে গৌরবের আজকের টিফিন, আলু ভাজা, রুটি আর একটা ডিম পোচ। এইটা ওর কীরকম লাগে খেতে? ভালো। আর কালকে যে আচার বানিয়েছি বললাম রাত্রে, এই যে একটা হচ্ছে ঝুড়ো আচার, আমের, কাঁচা আমের ঝুড়ো আচার। আর বানিয়েছি একবারে অনেকটা, এই যে এটাকে এখনও শিশিতে ভরতে পারিনি, মানে ভরা হয়নি, এখন ভরবো। আর এই হচ্ছে এক শিশি আমের আচার, এটা হচ্ছে টক আচার। আর মিষ্টি আচারটা বানাবো, ওর জন্য গুড় আনতে হবে, তো ওর বাবাকে বলবো দেখি আজকে যদি এনে দেয় তাহলে আজকেও ওই রাত্রে, হ্যাঁ রাত্রে বানিয়ে ফেলবো। রাত্রে আজকে একটা নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ বলতে এই আমারই জ্যাঠা শ্বশুরের ছেলের মেয়ের জন্মদিন, আগের বছরও করেছিল, এবছরও করেছে, মানে করবে। কালকে রাত্রে এসে ওরা নিমন্ত্রণ করে গেছে। তো গৌরব বাড়ি থাকবে না, আসবে রাত্রে 8টা 8:30টায়। ওর বাবার আবার ডিউটি আছে, ওর বাবা চলে যাবে আর আমি থাকবো। তো ওই মিলে বেটে আর কি যেভাবে নিমন্ত্রণটা রক্ষা করা যায় সেরকম করে করতে হবে। তাই এখন আপাতত এই পর্যন্ত কাজ হয়েছে। আমি এখনও স্নান করতে পারিনি, কারণ গৌরব স্কুল যাবে, ওরটা আগে রেডি করে দিচ্ছি। তারপরে ওর বাবা এখন স্নানে ঢুকেছে, ওর বাবার চাটা করে দেবো। এরা বেরিয়ে গেলে একদম ফাঁকা হয়ে তারপরে আমি স্নানটা করে নেব। নাহলে
বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 1। দেখো বাইরের অবস্থা দেখো, শুধু রোদটার ইটা দেখো, মানে ঝলকটা দেখো শুধু, মানে তাকানো যাচ্ছে না বাইরে, এরকম অবস্থা হয়েছে। মানে ফ্যান থেকে তো এক সেকেন্ডের জন্য মানে সাইডে সরা যাচ্ছে না। তো গৌরব গেছে সকালে স্কুলে, স্কুল থেকে দুটোর সময় ছুটি হবে, ছুটি হয়ে আবার দুটো পড়া করে রাত্রেবেলা বাড়ি আসবে। আমার তো বিকেলে নাইটের ডিউটি আছে। এখন ওর এখন খাওয়া দাওয়া কী হবে, ওখান থেকে বেরিয়ে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে আসতে হয় কিনা এখন যাই বুঝতে পারছি না। গোয়া বলবে এখন কি করতে হবে, খাবার নিয়ে যেতে হয় কি না সেটা বুঝতে পারছি না। এই দুপুরে বন্ধুরা দেখো খাবারে এখন এটা বেগুন, উচ্ছে বেগুন, আমডাল।
উচ্ছে আর সজনে পাতা ভাজা, ব্যাস আর কিচ্ছু না। আজকে একদম
আজকে একদম একদম নিরামিষ যাকে বলে সেই খাবার আজকে। যখন থাকে তখন অনেক কিছু থাকে, আজকে নেই কিছুই নেই, দেখো অবস্থা।
না না নেই না, থাকে করলে হয়। আবার বিকালে অনুষ্ঠান আছে বলে গৌরবও বাড়ি নেই, তার জন্য বেশি তামঝাম করেনি। ওর বাবা কিন্তু আবার বেশি পদ হলে আবার তখন এত দরকার কি, সেই জন্য গরমে কমই করলাম।
তো অনুষ্ঠান তো তোমাদের আছে, অনুষ্ঠান তো আমার নেই।
তুমিও যাবা, তুমি গিয়ে চলে যাবা।
আমি কখন যাবো?
ওই সময় ওদের এখন দিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে না, তাই তোমার অসুবিধাটা কি আছে, নিয়ে দিয়ে চলে যাবা। ছোট ভাইটা আমি বলছি
ওর খাবার কি হবে?
আগে তো আমাদেরটা বসি, তারপরে তুমি দেখছি।
এখন তো একটা পার হয়ে গেছে, কখন দেখবো
কোথায় একটা পার হয়ে গেছে, তো তখন যে বলছে একটা পার হয়ে গেছে, দুটোর সময় স্কুল ছুটি হবে, তুমি আগে খাও তারপরে তো একটা 4 বাজে।
তাহলে?
তাহলে তুমি তো 1:30টার পরে যাও, তুমি কি এখনই যাও নাকি? একটার সময় যাও, তাহলে তুমি খাবা।
খেতে টাইম লাগবে না, খেতে টাইম লাগবে না এখন।
হ্যাঁ, মাছ মাংস হাড্ডি যাওয়াতে যেন 2 ঘন্টা লাগবে ওখানে। খেয়ে দিয়ে নাও তারপর যাওয়া।
এই যে বন্ধুরা আমরা এখন বেরোচ্ছি, গৌরবকে খাইয়ে দিয়ে ড্রেসপত্র চেঞ্জ করে দিয়ে বই খাতা টিউশনি বইগুলো দিতে হবে, ওর কাছ থেকে কিছু বই নিয়ে আসতে হবে। এত রৌদ্র না বাইরে, এখন বেরোতে ইচ্ছা করছে না, না গেলেও হবে না। এই গোপাল আমি যাচ্ছি এখন, ও ঢুকিয়ে ওকে খাইয়ে ফাইয়ে দিয়ে আসবে আর কি, তারপর দুজন চলে আসবো আবার। আর ওর বিকালবেলাও একা একা চলে আসবে, কারণ বিকেলে আর আমি যেতে পারবো না, আমার ডিউটি আছে, আমি আবার টাইম মতো ডিউটিতে বেরোতে হবে, তাই জন্য বিকেলে যেতে পারবো না। আর বিকেলে আবার জন্মদিন আছে একটা আমার জেঠুর বাড়িতে, সেইখানে ওরা যাবে। তো এটা হচ্ছে ব্যাপার। টাকাটা নিয়ে নাও।
তোমার কাছে রাখো, আমি তাহলে মানি ব্যাগ নিয়ে নাও।
হ্যাঁ
তোমার কাছে রাখো, তাহলে আমি মানি ব্যাগ নিয়ে নেবো।
হ্যাঁ,
পাল্টাবে তো, যে গেঞ্জিটা পরে গেছে ওটা তো পুরো ভিজেই গেছে এতক্ষণে। এই গেঞ্জিটা নিয়ে যাই।
ওই লাইটটা বন্ধ করে দাও। বাবা, মানে রোদটা একটুখানি কখনো কমে না, একভাবে ঝিমানো রৌদ্র যাকে বলে বন্ধুরা। কি অবস্থা, মানুষ মরে যাবে এরকম রৌদ্র দিলে, এরকম যদি গরম দেয়। আর এরকম গরম দিলে তার অ্যাকশান তো কোন দিন কখন দিয়ে দেবে কোনো ঠিক নেই। এরকম যদি কন্টিনিউ 4-5 দিন হয় ফট করে একটা ঝড় দেবে, একটা ঝড় বর্ষা তো হবেই। হ্যাঁ, আজকে হয় কিনা তার গ্যারান্টি নেই, কারণ আবার 2-3 দিন ধরে খুব মেঘলা মেঘলা মাঝে মাঝে ভাব, মেঘলা মেঘলা ভাব দেখাচ্ছে। এই যে বন্ধুরা চলে এসেছি, স্কুলে চলে এসেছি গৌরবের। এই যে গৌরব চলে এসছে। এই যে বন্ধুরা এখানে পড়ে গৌরব, এই বাড়িটায়, এই যে এই বাড়িটাতে পড়ে। তো বাড়ি গিয়ে আর টাইম পাবো না, রেস্ট করবো একটু, আবার স্নান করতে হবে, স্নান করে আবার রেস্ট, একটু ঘুমাবো, ঘুমিয়ে তারপরে বিকালে আবার কাজ শুরু হবে। তো আজকে ব্লগটা এখানে রাখছি। যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। Bye bye, tata.